Radha स्वामी, मैं निकिता नागदेव, विक्रम नागदेव की वाइफ, आज कराची से बात कर रही हूँ। मैंने पहले भी सिंधी पंचायत के हेड किशोर कोडवानी जी, मोदी सरकार से यही अपील की है कि मेरे साथ इंसाफ हो।
পরকীয়ায় জড়িয়ে পড়া স্বামীর বিরুদ্ধে ন্যায় বিচার চাইতে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে বিচার চাইলেন এক পাকিস্তানি যুবতী। তার আবেগে ভরা ভিডিও বার্তা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সর্বভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই যুবতীর নাম নিকিতা নাগদেব। অভিযোগ, বিয়ের পরপরই স্বামী তাকে ত্যাগ করেন। বর্তমানে পরকীয়ায় লিপ্ত হয়ে দিল্লিতে দ্বিতীয় বিয়ের প্রস্তুতিও নিচ্ছেন। তাই এবার ভারতের প্রধানমন্ত্রীর কাছেই বিচার চাইছেন পাকিস্তানের নিকিতা। ভিডিওতে নিকিতা জানান, পাকিস্তানি বংশোদ্ভূত বিক্রম নাগদেব, যিনি দীর্ঘমেয়াদী ভিসায় ভারতের ইন্দোরে থাকেন, তাকে 2020 সালে করাচিতে হিন্দু রীতিনীতি অনুসরণ করে বিয়ে করেছিলেন। বিয়ের এক মাস পর বিক্রম তাকে ভারতে নিয়ে আসেন, কিন্তু করোনাকালের মাঝেই হঠাৎ করে তাকে জোরপূর্বক পাকিস্তানে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। সে সময় পরিবারে ফিরে তিনি বুঝতে পারেন বিষয়টি ভিসার কোনো সমস্যা নয়, বরং স্বামী ও শ্বশুরবাড়ির মনোভাবই বদলে গেছে। পরিবারের সদস্যদের অমানবিক আচরণ ও স্বামীর একের পর এক প্রত্যাখ্যান তাকে হতবাক করে দেয়। নিকিতার দাবি, পাকিস্তানে ফেরার পরেই তিনি জানতে পারেন স্বামী অন্য এক নারীর সঙ্গে পরকীয়ায় লিপ্ত। বিষয়টি শ্বশুর বাড়িতে জানালে উল্টো তাকে বলা হয় ছেলেরা পরকীয়া করেই থাকে। শুধু তাই নয়, বিক্রম নাকি দিল্লিতে অন্য এক মহিলাকে বিয়ে করার প্রস্তুতি নিচ্ছেন। অথচ আইনগতভাবে এখনও নিকিতা ও বিক্রম স্বামী স্ত্রী। ঘটনার জেরে নিকিতা 27 জানুয়ারি 2025 একটি লিখিত অভিযোগ দায়ের করেন। মধ্যপ্রদেশ হাইকোর্ট অনুমোদিত সিন্ধি পঞ্চ মধ্যস্থতা ও আইনি পরামর্শ কেন্দ্র মামলাটি গ্রহণ করলেও তাতে কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ তার। ফলে শেষ ভরসা হিসেবে তিনি ভিডিও বার্তার মাধ্যমে নিজের অবস্থানের কথা তুলে ধরেন। সেখানে নিকিতা বলেন, আজ যদি আমি বিচার না পাই তাহলে নারীরা ন্যায়ের প্রতি আস্থা হারাবে। ভারতের প্রতিটি নারী বিচার পাওয়ার আশা করে। নিকিতার এই আবেদন মুহূর্তেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে এবং ভিডিওটি ছড়িয়ে পড়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে। এখন নজর সবার ভারতীয় কর্তৃপক্ষের কাছে সাহায্য চাওয়া এই পাকিস্তানি যুবতী আদৌ ন্যায় বিচার পেতে পারবেন কিনা।